আজ আমরা গাড়ি নিয়ে রওনা হয়েছি সৌদির অন্যতম প্রসিদ্ধ ও পরিচ্ছন্ন রেস্টুরেন্ট ভিটামিনে। রেস্টুরেন্টটির নাম শুধু খাবারের জন্যই নয়, পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা আর সার্ভিস সব মিলে এক অনন্য অভিজ্ঞতা দেয়। রাতের আকাশে হালকা ঠান্ডা হাওয়া আর রাস্তার দুই পাশে ঝলমলে লাইট যেন মদিনা শহরকে এক ভিন্ন সৌন্দর্যে রাঙিয়ে তুলছে। গাড়ির জানালা দিয়ে তাকিয়ে দেখলাম শান্ত, স্থির অথচ দারুণ প্রাণবন্ত এই শহর রাতের আলোয় আরো মায়াবী হয়ে ওঠে। আজকের এই ড্রাইভ আর মদিনার রাতের এই সৌন্দর্য সব মিলিয়ে যেন মনটা আরো ভালো হয়ে গেল। আমরা এসে পৌঁছালাম সেই পরিচিত ও জনপ্রিয় ভিটামিন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের সামনে দাঁড়াতেই প্রথমে যে জিনিসটা নজরে পড়লো সেটা হলো মানুষের উপচে পড়া ভিড়। কেউ কাউন্টারের সামনে দাঁড়িয়ে অর্ডার দিচ্ছে, কেউ আবার বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে টেবিলে বসে আরাম করে খাবার উপভোগ করছে। চারিদিকে যেন প্রাণ চাঞ্চল্যের এক সুন্দর পরিবেশ। ভিতরে ঢুকতে চোখে পড়লো কর্মচারীদের মনোযোগী ব্যস্ততা। প্রতিটি স্টাফ হাসি মুখে অতিথিদের স্বাগত জানাচ্ছে, যাদের যার প্রয়োজন ঠিক সেইভাবে দ্রুত এবং পরিপূর্ণ যত্ন নিয়ে সার্ভিস দিচ্ছে। তাদের কাজের আন্তরিকতা আর আচরণের ভদ্রতা দেখে বোঝা যায় তারা সত্যি কাস্টমারদের সন্তুষ্টিকে গুরুত্ব দেয়। সব মিলিয়ে ভিটামিন রেস্টুরেন্টে ঢুকেই মনে হলো এত নাম করা হওয়ার পেছনে অবশ্যই আছে তাদের মান, পরিবেশ এবং মানুষের প্রতি আন্তরিকতা।
চলে আসলাম সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় এবং প্রসিদ্ধ নামকরা রেস্টুরেন্ট ভিটামিন। যেহেতু আমাদের শরীরে ভিটামিনের অভাব, Bangladesh থেকে আসছি, সেজন্য ইমরান মাহমুদ আমাদেরকে নিয়ে আসলো সৌদি আরবের পরিচিত শর্মা না, ভিটামিন শর্মা নাকি। আমরা অলরেডি অর্ডার দিয়েছি, দেখেন কত বড় ফুতুরা, মনে হচ্ছে আমগুলো চাইতে লম্বা ফুতুরা অর্ডার দিয়েছে আর কি। তো বাকিটা কেমন লাগে খাবারটা টেস্ট করবো এবং আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করবো।
যেহেতু কাস্টমারের চাপটা একটু বেশি ছিল, সেই জন্য ভাইয়া নিজ হাতে মেসিয়ার দায়িত্বটা গ্রহণ করে আমাদের জন্য সে সুন্দর তিনটা শর্মা নিয়ে আসলো। আমরা অর্ডার দিয়েছিলাম শর্মা এবং মিক্সিং জুস।
ভাই এক কথা অসাধারণ, আসলে ভিটামিন, এটার নাম যেরকম ভিটামিন, খাওয়ার পর আপনার শরীরে আসলে ভিটামিন বেড়ে যাবে।
আমার যেমন ভিটামিনের অভাব ছিল, ঠিক তেমনি ভাবে ভাগিনারও ভিটামিনের অভাব। এই জন্য ভাগিনা খুব মিষ্টি মুখর ভাবে খাচ্ছে আর সুন্নত তরিকায় হাসছে। আর আমিও এদিকে একটু মজা করে প্রথমবারের মতো যেহেতু আমিও খেয়েছি ভিটামিন এবং মিক্সিং জুসটা একসাথে যখন খেয়েছি ভাই, তখন মনে হচ্ছে মেশিনের ভিতরে ঘুরিয়ে সব ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আসলে এক কথা অসাধারণ লেগেছে, খুব চমৎকার এবং মজাদার ছিল আজকের এই ভিটামিনের খাবারটা। তো সুতরাং কে কে খেয়েছেন এই ভিটামিন রেস্টুরেন্টে অবশ্যই কমেন্ট করবেন।
সেরা ছিল আসলে। বাকি না, এ তুই যে ভিটামিন খাইছিস, ভিটামিন ঢুকিয়া তোর মনে হয় কি ভিটামিন বাড়বো নি?
অবশ্যই ভিটামিন বাড়বো, কি বলে?
হ্যাঁ, যে জোস আর যে ভিটামিন খাইছি রে ভাই কিনা, সরবা টরবা খাইছি এমনি বেড়ে যাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা পর্যন্ত পেজটি ফলো দেখতে থাকবেন। আল্লাহ হাফিজ।